শুরুতেই অসাধারণ দুইটি ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এই দুটি ক্রস ব্রাহমা দুইটি ষাঁড় বাচ্চা। এই গরু দুটির বয়স আনুমানিক দশ মাসের মতন। যেহেতু এগুলো আমাদের কেনা জিনিস, সেক্ষেত্রে কিন্তু আমরা আনুমানিক আর গরুগুলোর হাইট, উচ্চতা আর মধ্যে কিন্তু আমরা এই গরুগুলোর আনুমানিক বয়সের দিকটা নির্ধারণ করি। তারপর অনেক অভিজ্ঞ দর্শক ভাইরা আছেন, আপনারা জাতমান, কোয়ালিটি, বয়স আপনারা নির্ধারণ করে আমার কাছ থেকে গরুগুলো সংগ্রহ করতে পারেন। তো আপনারা যে দুটি গরু দেখতে পাচ্ছেন, এই গরু দুটি কিন্তু দুইটাই কিন্তু ক্রস ব্রাহমা দুইটি ষাঁড় বাচ্চা। এই গরু দুটির মোটামুটি হাই পার্সেন্টের হাই কোয়ালিটির দুইটি ষাঁড় বাচ্চা। তো দর্শক, পিছনে শেপ দুইটা দেখেন কি পরিমাণ চওড়া, কুচটা কুচ দুইটা দেখেন দর্শক, দুইটা গরুরই কুচ কতটা স্ট্রেট এবং কতটা খাড়া। দর্শক, এ ধরনের হাই পার্সেন্টের হাই কোয়ালিটি গরুগুলো কিনলে খামারে ভবিষ্যৎ পরিকল্পনা উজ্জ্বল হতে পারে বলে আমার মনে হবে। তো দর্শক দর্শক গরু দু চারটির পা দেখেন কত পরিমাণ স্ট্রেট এবং কত পরিমাণ লম্বা চড়া, মাশাআল্লাহ। নাভি ডবল, সম্পূর্ণ ডাবল নাভির একটি গরু। গরু দুটির আমরা দাম নির্ধারণ করছি দুই লক্ষ বিশ হাজার টাকা। তারপরও নতুন বছর উপলক্ষে অবশ্যই ছাড় কিছু দেওয়া যাবে। তো দর্শক, আপনারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আমার কাছ থেকে এই দুটি গরু সংগ্রহ করতে পারেন। তো চলেন দর্শক, পরবর্তী যে ষাঁড় গরুগুলো আছে আমরা এই গরুগুলো দেখি। দর্শক, পরবর্তী আরও সুন্দর সুন্দর দুইটি ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এই দুটি গরুও কিন্তু এ গ্রেডের শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা। এ ধরনের লাল টকটক রঙের ষাঁড় গরুগুলো এবং শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো অনেক দর্শক ভাইয়ের তালিকার শীর্ষে থাকে। তো দর্শক, এই গরুটির দেখেন গলা কম্বল, নাভি, মাশাল্লাহ মাশাল্লাহ, গলা কম্বলটা দেখেন দর্শক, এবং মাথাটা দেখেন ফুটবলের মতন গোল এবং কত পরিমাণ ছোট। আর গলা কম্বল বেশ ঝুলানো আছে, আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। নাভি দেখেন সম্পূর্ণরূপে ডাবল নাভির গরু এবং পাগুলা দেখেন কত পরিমাণ স্ট্রেট এবং কি লম্বা চড়া একটি গরু। তো দর্শক, আপনারা কিন্তু একসঙ্গে কিন্তু দুটি গরু দেখতে পাচ্ছেন। তো দর্শক, এটা ছিল এক নাম্বার গরু, পরবর্তী গরুটি দেখি। দর্শক, দুইটা গরুরই কিন্তু পিছনে শেপ দুইটা দেখেন দর্শক কি পরিমাণ চওড়া এবং হাতে পায়ে বেশ লম্বা চড়া আছে দুইটি গরুই। তো দর্শক, আমি কিন্তু এই জোড়াগুলা খুব কষ্ট করে মিল করছি। তো আপনাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করতেছি সম্পূর্ণরূপে প্রত্যেকটা গরুই ভালোভাবে দেখানোর জন্য। তো দুইটা গরুরই পাগুলা দেখেন কি পরিমাণ স্ট্রেট এবং থাম্বার মতন লম্বা চড়া এবং প্রত্যেকটা গরুর ডাবল বডি ডাবল নাভির গরু। দর্শক বন্ধুরা, এই গরুগুলোর মধ্যে যা যা বিদ্যমান আছে আমি এই গরু আমি সম্পূর্ণরূপে তুলে ধরার চেষ্টা করছি। গরু দুটির কুচ দেখেন দর্শক কি পরিমাণ চড়া এবং কি পরিমাণ হেলদি একটি গরু। গরু দুইটাই কিন্তু লাল টকটকে রঙের দুইটি কিন্তু ষাঁড় বাচ্চা। এ ধরনের গরুগুলো কিন্তু প্রত্যেক দর্শক ভাইয়েরই তালিকার শীর্ষে থাকে এবং এই এই গ্রেডের শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো এ ধরনেরই হয়ে থাকে। আপনারা চাইলে আমার কাছ থেকে এই দুটি গরু আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই দুটির আমরা দাম নির্ধারণ করছি এক লক্ষ সত্তর হাজার টাকা। তো চলেন দর্শক, পরবর্তী যে পাঁচটির একটি লট আছে ওই গরুগুলো দেখে আসি।
তো দর্শক, এখানে একসঙ্গে পাঁচটি গরুর একটি লট করছি। তো দর্শক, আপনাদেরকে একটা একটা করে বাছাইকৃত ভাবে একটা একটা করে গরুগুলো দেখানোর চেষ্টা করব। পাঁচটি যেহেতু একটা লট করছি, তো এই গরুগুলো কিন্তু বা যদি ছোট একটু হয় থাকেও তারপরেও কিন্তু এই গরুগুলো হাই পার্সেন্টের হাই গ্রেডের কে ষাঁড় বাচ্চা। তো দর্শক, আপনাদেরকে যখন একটা একটা করে দেখাবো অবশ্যই আপনারা যদি খুব ভালো করে খেয়াল করেন তাহলে অবশ্যই আপনারা কিন্তু বুঝতে পারবেন। তো দর্শক, এটা ছিল সিরিয়ালের এক নাম্বার গরু, পাঁচটার লটের এক নাম্বার যে গরুটি দেখতেছেন এটা একটা শাহিওয়াল ব্রিডের গরু। এই গরুটির গলা কম্বল নাভি থেকে পা পর্যন্ত দেখেন দর্শক, খুবই সুন্দর, কালার যেমন সুন্দর এবং গরুটির পার্সেন্টেজও কিন্তু সুন্দর। তো দর্শক, এ ধরনের গরুগুলো আপনারা যারা প্যাকেজে গরুগুলো অনেকেই দেখি যে অনেক জায়গা থেকে প্যাকেজে আপনারা গরুগুলো কেনেন, তো আপনারা জাতমান কোয়ালিটি সরাসরি যায় আপনারা সংগ্রহ করার চেষ্টা করবেন। তো এটা ছিল সিরিয়ালের পাঁচটি লটের এক নাম্বার গরু। এই গরুটির বয়স সর্বোচ্চ হলে পাঁচ চার থেকে পাঁচ মাসের মতন আনুমানিক বয়স। পরবর্তী যেটা দেখতেছেন এটা ছিল সিরিয়ালের দ্বিতীয় নাম্বার গরু। এটাও একটি শাহিওয়াল জাতের গরু। এই গরুটিরও কালার থেকে মাথা পর্যন্ত আপনারা দেখেন প্রত্যেকটা গরু হুবহু সেম কোয়ালিটির। তো দর্শক, আমি সবসময় চেষ্টা করি যে এই গরুগুলোর মধ্যে যা যা বিদ্যমান আছে সেই গরুগুলো সম্পর্কে বিস্তারিত তুলে ধরার জন্য। এটা ছিল সিরিয়ালের দ্বিতীয় নাম্বার গরু। পরবর্তী তিন নাম্বার যে গরুটি আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই গরুটিও কিন্তু শাহিওয়াল ব্রিডের একটি গরু। প্রত্যেকটা গরুরই আনুমানিক বয়সে যদি ধরতে যাই তাহলে প্রত্যেকটা গরুরই আনুমানিক বয়স সর্বোচ্চ হলে চার থেকে পাঁচ মাসের মতন আনুমানিক বয়স এগুলার হতে পারে। আপনারা যদি অনেক অভিজ্ঞ দর্শক ভাইরা আছেন, জাতমান কোয়ালিটি বয়স সব দিক থেকে এই গরুগুলোর জাতমান আপনারা নির্বাচন করে আমার কাছ থেকে এই গরুগুলো সংগ্রহ করতে পারেন। তো দর্শক, প্রত্যেকটা গরুই কিন্তু এ ধরনের খাবার দাবারের উপর অভ্যস্ত। আপনারা চাইলেই এ ধরনের গরুগুলো আপনারা যে কোনো সময় নিয়ে যায় রেডি করে নিতে পারেন। আর এই গরুগুলো আপনারা ছাব্বিশ সাল কুরবানি টার্গেট করে আপনারা সংগ্রহ করতে পারেন। তো এটা ছিল সিরিয়ালের চার নাম্বার গরু। দর্শক, পাঁচটি লটের চার নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছেন এটাও কিন্তু খুব হেলদি একটি ষাঁড় বাচ্চা। এটাও কিন্তু এ গ্রেডের শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা। দর্শক, পাঁচটি যদি একটি খামারে থাকে তাহলে এগুলা যদি এক বছর বা দেড় বছর লালন পালন করা যায় তাহলে কিন্তু খামারে খুবই সৌন্দর্য একটা বৃদ্ধি হতে পারে। তো দর্শক, প্রত্যেকটা গরুরই পিছনে শেপ, গলা, নাভি থেকে শুরু করে প্রত্যেকটা গরুই কিন্তু হাই পার্সেন্টের হাই কোয়ালিটির। দর্শক, আপনারা যদি সরাসরি এসে দেখেন তাহলে অবশ্যই এই গরুগুলো আপনারা আর ফেলে রাখার মতন কোনো পরিবেশ রাখবেন না। তো দর্শক, এটা ছিল সর্বশেষ পাঁচটি লটের পাঁচ নাম্বার যে গরুটি, এটাও কিন্তু ডবল নাভির ডাবল বডির একটি গরু। এই গরুটিরও কুচটা দেখেন দর্শক, কি পরিমাণ চওড়া এবং খাড়া। প্রত্যেকটা গরুরই কিন্তু কোয়ালিটি সম্পন্ন গরু। তো দর্শক, আমি কথা না, আপনারা চাইলে আমার খামারটি ভিজিট করে আমার কাছ থেকে এই ধরনের গরুগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, এক এক করে পাঁচটি গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এবং পাঁচটি লট আকারের একটি দাম নির্ধারণ করছি সাতান্ন হাজার পাঁচশো টাকা। তো দর্শক, আজকে যে গরুগুলো আমি বিক্রি করব, দাম রেট দিছি, এই গরুগুলো খুবই সীমিত রেট, যেগুলা হয়তোবা আপনারা অবাস্তব অবাস্তব ভাবতে পারেন, কিন্তু আসলে রিয়েলি সাতান্ন হাজার পাঁচশো টাকার লট। তো দর্শক, আপনারা বিভিন্ন হাটের প্রতিবেদন দেখবেন, হাটের প্রতিবেদনের তুলনায় আমার এখানে যদি সাশ্রয়ী পান তাহলে আমার কাছ থেকে ক্রয় করার চেষ্টা করবেন। তো দর্শক, আর আপনারা যদি নয়টির এক নয়টি যদি একসঙ্গে কেউ কোনো দর্শক ভাই যদি সংগ্রহ করেন তাহলে সারা বাংলাদেশ হোম গাড়ি ভাড়া ফ্রি থাকবে। দর্শক, চৌষট্টি জেলার মধ্যে যে কোনো প্রান্তে আমরা কিন্তু গাড়ি ভাড়া দিয়ে থাকবো, আপনারা যদি নয়টি যদি একসঙ্গে কেউ যদি কোনো দর্শক ভাই নিয়ে থাকেন। তো দর্শক, এক এক করে পাঁচটি গরু দেখানোর চেষ্টা করলাম এবং পাঁচটির লাটে একটু দাম বলে দিলাম। যদি আপনাদের পছন্দ হয় থাকে তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারেন, এবং যদি আপনারা একান্ত যারা আসতে পারবেন না তারা আমাদের বিজনেস অ্যাকাউন্টে ফুল টাকা পে করে দিতে হবে। আমাদের নিজ দায়িত্বে আমার আপনাদের বাসা কিংবা ফার্মে আমরা ডেলিভারি দিয়ে থাকবো। তো দর্শক, সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।